তো আমাদের টিকিট এখন হয়ে গেছে, আমরা এখন উপরে যাবো, দেখি ভিড় কীরকম আছে।
আমরা যাচ্ছি এখন উপরে, টিকিট হয়ে গেছে আমাদের, উপরে যাচ্ছি। কীরকম পার্ক আছে এই উপরে না, মানে এই নিচে, উপরে নিচে।
মানে একদম ওপরে নয় আর। হাই ফ্রেন্ড, আপনারা সব ভালো আছেন, সুস্থ আছেন? তো আমার একটা সমস্যার কথা, আমি কিন্তু সুস্থ নাই, আমি অসুস্থর মধ্যে আছি এখন, কারণ প্রচুর বৃষ্টি দেখতে পাচ্ছেন, প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি। তো এই বৃষ্টির মধ্যে সমস্যা আমার হয়ে গেছে যে আমি কোনো জায়গায় কাজে যেতে পারছি নাই। হ্যাঁ, আমার গাড়ির সমস্যা হয়ে গেছে, আমার চাকা চাকা কমজোরি হয়ে গেছে, মানে কোন জায়গায় মানে পাংচার হয়ে যাবে না কী হয়ে যাবে, বাস্ট হয়ে যাবে, কোনো ঠিক নাই। তো আমি আজকে আমার ন্যানোর ওই যে গাড়ি দাঁড়িয়ে আছে ওখানে, আশা করে দেখাচ্ছি না ক্যামেরাতে, তো সেটার আজকে আমি চাকা চেঞ্জ করব। হ্যাঁ, কারণ বাইকের মধ্যে আমি যেতে পারবো না আজ, বাইকে তো প্রচুর এখন বৃষ্টি হচ্ছে, আর বাইকে বর্ষাতি পরে আমি গাড়ি বাইক চালাতে পারি নাই, সমস্যা হয় আমার। তাহলে আমি আজকে দেখছি, ভাবলাম আমি যে ন্যানোটা অনেকদিন পড়ে আছে, আমি চালাই নাই, একটা চাকা কমজোরি হয়ে আছে, তো আজ সেটাকে চাকাটা লাগাবো। তো এখন বেরাবো খাতড়া, দেখি খাতড়ায় ন্যানোর টায়ার পাওয়া যায় কি না দেখবো। তো আমার চ্যানেলে থাকুন, সঙ্গে থাকুন। প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছেন, খতরনাক বৃষ্টি দেখতে পাচ্ছেন। ন্যানো আমার টায়ার কিন্তু কমজোরি হয়ে গেছে, আর এটাই দেখতে পাচ্ছেন কি অবস্থা, পুরো তার বেরিয়ে গেছে, তার বেরিয়ে গেছে, প্লাস টায়ারটা মানে ফাঁপে গেছে, ফাঁপে ফুলে গেছে, তো সমস্যা গেছে। আর যাই এভাবে রিস্ক নিয়ে যাচ্ছি আজকে খাতড়া, স্টেপনি নাই, স্টেপনি নষ্ট হয়ে গেছে, আর এইভাবে যাবো, কারণ দোকান যেতে প্রচুর কষ্ট হচ্ছে। আর এখানে কৌশিক আছে, কৌশিককে আমি রানীবাঁধে রিসিভ করবো। কৌশিক রানীবাঁধে ওয়েট করছে আমার জন্য, তার কাজ ছিল, আমি আজ কাজকে ওর ক্যান্সেল করে দিয়েছি যে কৌশিক যার দরকার নাই, আমাদের একটা জায়গা যাওয়ার ছিল, হ্যাঁ, তো সেইখানে দেখি যে সে ফ্রেন্ড যদি ফোন করে তাহলে সেই জায়গায় যাব, না হলে আমাদের এই টায়ার চেঞ্জ করব, আর কিছু জায়গায় যাব, সেখানে ভিডিও ফিডিও বানাবো, আর সেখানে টায়ার টায়ার কি পাচ্ছি কি না না পাচ্ছি দেখা যাক, না পারলে আমরা চলে যাবো মটগদা, ফের ওখানে শোরুম আছে, টায়ার শোরুম আছে, তো সেইখানে যাব, যদি না পাই তো, আর যদি পাই যাই ঠিক আছে, দেখি লাখ কিসমত, কারণ সব সমস্ত জায়গায় ন্যানোর টায়ার পাওয়া যায় নাই। তো কৌশিক সেখানে বসে আছে, কৌশিক আমাকে কল করেছিলাম, ফোন রিসিভ করতে পারিনি, কাজ নামে যাই আর এখান থেকে। তো কৌশিক চেপে গেছে গাড়ি। তো আমরা খাতড়াতে এখনও টায়ার পেলাম নাই, আর এখানে বাঁকুড়াতে স্টক নাই, যেখানে আমি করছি, মানে ন্যানোর কিছু মাল স্টক পাচ্ছি না এখানে। তো এক জায়গায় ফোন করেছিল, মটগদা ফোন করেছিল, মটগদাতে স্টক আছে, তো আমরা এখন মটগদা বেরিয়ে যাবো। হ্যাঁ, কারণ এখানে টায়ার এই মাপের টায়ার নেই, সরি, আর এই এই মাপের আছে, তো এই মাপের আমার লাগালে সামনে কিন্তু হবে না। এ কৌশিক, মনে হচ্ছে বাতাস কম আছে বুঝলে? হ্যাঁ বাতাস কম আছে, বাতাস একটু দেওয়া করে বাতাসটা কম হয়ে গেছে না, বাতাস কম আছে এবার দুটো জায়গাতে মনে হচ্ছে বসে গেছে জায়গাগুলো, অনেকদিন তো বাতাস ফাতাস কিছু দেওয়া নাই।
বৃষ্টিটা কম মনে হচ্ছে আজকে। যে পেছনের চাকা কি, পেছনের টায়ার কি সামনে লাগানো যায়?
লাগানো যাবে, কিন্তু ইয়াতে লেগে যাবে।
লাগিয়ে যাবে, তারপরে পেট্রোলও কম দেবে না?
না, ওগুলার অতটা কিছু
আচ্ছা, মোট কোথায় কি গাড়ি সার্ভিসিং করে? করে না?
ইদানিং যদি করেছে তো জানি না।
আচ্ছা, মানে এবার চাকা বহুত জাম হয়ে আছে, সামনের চাকা বহুত জাম আছে। এই চেক করে
সামনের চাকা তো খাতড়াই হরিকে দিয়ে কাজ করাই।
ওখানে যাই এবার দেখি। বাতাস এবার কমে গেছে, কারণ এক বছর দেড় বছর ধরে আমার কোনো পুরো মানে গাড়িটা ফেলাই আছে, এক বছর তো প্রায় হয়েই গেল গাড়ি ফেলা আছে, সে মানে কোনো চালানো হয় না, বাতাস চেক করা হয় নাই। ফুলেন ফুলেন দিতে হবে। ধরুন
হঠাৎ করে চোখ ফুলে যাওয়া, মুখ এবং পা ফুলে যাওয়া,
তো দেখি যাই, চলো
কম বয়সী।
কোনো পাইলাম নাই। আর দেখি আমরা মোট কথা বেরাবো এখন। হ্যাঁ, কারণ এখানে খাতড়াতে তিন চারটে দোকান ঘুরলাম, তিন চারটে দোকানের মধ্যে পাইলাম না কোনো জায়গায়, তাই বিরক্ত হয়ে গেছি। আর আমাদের যে স্টেপনি নাই, স্টেপনি না যে থাকার জন্য আমাদের যাওয়ার জন্য যাতে ভয় করছে, কারণ কোন জায়গায় বাস্ট হয়ে যাবে চাকা, বাস সেখানে আমরা বসে রয়ে যাবো। বসে থাকার কিছু নাই, স্টাফ আছে, সে স্টাফ যাবে, বাইক ফাইক নিয়ে যাবে, কিন্তু গাড়িটা তো আমার রয়ে যাবে ওখানে না, তো টাইম নিয়ে যেতে হবে। আছে খাতড়াতে, খাতড়া পাম্প মোড়, আর খাতড়াতে বেরাবো এখন মোট গোদা। তো রাজু আসছে, প্রদীপ আসছে, আর প্রসেনজিৎ বলে আছে একটা ভাই, হ্যাঁ তো ওরা আসছে। আমরা এখন যাবো, বাড়ি যাবো, আজকে মোট যাবো, বাড়ি যাবো, রেডি হবো, বেরিয়ে যাবো, কারণ সন্ধ্যা।
তো আমরা মুকুটমণিপুর পৌঁছে গেছি। আর আমরা এই যে ভিডিও শর্ট ফর্ট ভিডিও নেবো এখানে, আমরা রিসোর্টে ঢুকবো এখন। এই এই যে পার্কটা আছে, তো পাড়ে যাওয়ার জন্য আমরা পারমিট নেওয়ার জন্য এখানে এসেছি। হ্যাঁ, তো দেখি পারমিট হয় কি নাই, কারণ পাড়ে যাব কিছু শর্ট ভিডিও নেওয়ার জন্যে। তো পারমিট আমরা যদি হয়ে যায় তো পাড়ে যাওয়া হবে, নাহলে ওই সাইড দিয়ে ঘুরবো আমরা।
বারোটা বছর কেটে গেল।
কি করছিস? আমি কি আমি কি আমি কি ক্যামেরা করবো? এ বলছি ধরো यार, মোবাইলে ধরো। একসঙ্গে করো, ক্যামেরা হাত দিও না। প্রদীপ, মোবাইলটা নিয়ে থাকবে না? আমি কথা কি বলবো না বলবো না?
বলো, কথা বলো আমার।
কথা কি বলবো? কথা বলো, কিসে কথা বলো? আচ্ছা, বিয়ে শাদী কবে করছে আর?
আর বিয়ে শাদী করবো না, চিন্তা কেন করছো? সবাই বিয়ের জন্য পাগল হয়ে আছে, চিন্তা নাই।
এই আমি আমি তো শুনছি যে তুমি বিয়া দিয়ে
বিয়ে করবো, কোর্ট ম্যারেজ হয়ে গেছে, চিন্তা করো না, সবকে এবার খাওয়াবো, এবারে ডাকবো সব।
সত্যি?
সত্যি
बड़ा हरामी हो बेटा।
সত্যি কথা বলছি, মজার কথা বলছি না, সত্যি কথা একদম।
আমি ভাবলাম বিয়া দিয়ে করে বউকে নিয়ে চলে এসেছে, আমাকে খোঁজ খবর তো কিছু পাচ্ছি না তোমার।
কোর্ট ম্যারেজ হয়ে গেছে।
প্রদীপ আমাদের বিয়া শাদী করে নিয়েছে, আমার জানাচ্ছে যে কোর্ট ম্যারেজ হয়েছে, সব কিছু হয়ে গেছে, মালা বদল হয়ে গেছে। আর
এখন অনেক কিছু বাকি আছে।
अरे कहना क्या चाहते हो?
তো আমাদের গেট পাস হয়ে গেছে, আমরা এখন বেরাবো, আমরা পার দিয়ে যাবো, শর্ট ফর্ট ভিডিও নেবো এখানে। আমাদের পারমিট হয়ে গেছে। তাই তো কত কত নিল ওটা পারমিট?
পয়সা নেই, পয়সা নেই ভাই, পয়সা নেই না,
হ্যাঁ, পয়সা পাতি লাগে নাকি? আচ্ছা, পয়সা পাতি কোনো লাগলো না আমাদের।
খালি মরে তোরে গেল। যদি আমি সুসাইড করলি তখন তোমরা ধরবে
আচ্ছা আচ্ছা, এই কেস ঠিক আছে, মানে পয়সা পাতি কোনো লাগছে না, আচ্ছা জাস্ট ড্রাইভিং লাইসেন্স লাগছে, গাড়ির ডকুমেন্টস কিছু লাগছে কি?
Driving licence.
কাগজ দেখানো, কাগজ দেখানো।
হুম,
আর প্রতিভা বলছে খাতড়া যাবো না, আমি খাতড়া যাইতাম না, বাট বৌদি হোটেলটা বন্ধ আছে আমার। না বৌদি মানে খুব ভালোভাবে খাওয়াই, ভালো। ওরা আমরা কি আমাদের ফলো করছে সবাই, ওরা স্বামী আর শ্বশুর সব। মোবাইল নিবো তোমার থেকে, এই নিবো ওই নিবো, মোবাইল দাম বলো কোন নিলে ভালো হয়। কোন দিকে ভাই?
আগে যাবো, আগে সেই ডাউনে আছে না, যে ডাউনটা দিয়ে করে যেতে হবে ডান সাইডে।
এটা দিয়ে সোজা ঢুকলে না, এই দিয়ে ঢুকতে দেয় নাই তো।
বাইরে না।
তিনটা পঁয়ত্রিশের মধ্যে রিটার্ন করে। তার আগে।
আগে হয়ে যাবো, বহুত টাইম বাকি আছে।
আনলিমিটেড বললো বলো।
হ্যাঁ, কি করে দেখো। তো আমাদের টিকিট এখন হয়ে গেছে, আমরা এখন উপরে যাবো। দেখি ভিড় কীরকম আছে। দাদা কিছু বলো ইয়ার,
আমরা যাচ্ছি এখন উপরে, টিকিট হয়ে গেছে আমাদের, উপরে যাচ্ছি। কি পার্ক আছে এই উপরে না, মানে এই নিচে, উপরে নিচে।
মানে একদম উপরে নয় আর, মানে একদম।
আপনারা থাকুন সামনে।
তো আপনারা আমার ভিডিওতে থাকুন, ব্লগতে থাকুন, আর দেখুন আমাদের জায়গাগুলো কীরকম আছে, আমাদের এলাকার জায়গাগুলো। মারাত্মক ভিউ আছে, মারাত্মক।
বৃষ্টির মধ্যে আমরা দেখতে যাচ্ছি, বৃষ্টি পড়ছে, তার মধ্যে চলে যাচ্ছি আমরা।
আমার ছাতা ফাতা আনতে ভুলে গেছি, আর ছাতা আছে ওপরে, ছাতা একটা নিল।
অরিজিনাল ছাতা ঢালাই করে ছাতা আছে ওখানে।
লক করেছো? পৌঁছে গেছি ওপরে, দেখাচ্ছি। খাবারই জায়গায়। তো আমরা পৌঁছে গেছি ওসি প্লাজা, আর এইখানে
মশলা কুলচা আছে, পনির কুলচা আছে।
কুলচা।
বারবার কতবার বলেছি যে পুরো আছে, কিন্তু এত সুন্দর পুরো চুল কি পাতলা কাটিংটা মারি দেবে না, ভিতরে আছড়া আছড়া হয়ে যাবে না, এক নম্বর লাগবে,
আর প্রচুর আমি আমি কোনোদিন সেলুনে যাই জানো, আমি সেলুনে যাই, চুলটা এখন আমি সেলুনে না, ঠিক আছে, আমি বললাম ওটা জাস্ট হালকা হালকা করে ইয়ে করে দাও, ঠিক আছে, বলছে একদম কাটি ছোটো বানাই দিয়েছে।
হালকা হালকা।
কেমন টেস্ট? কেমন?
তো এখন এলাম আমরা মোটগদা। হ্যাঁ, আর এই যে কৌশিক কৌশিক আর আমি এলাম, রাজু দেওয়ার বান্ধন চলে গেল, আর মাঝখানে ব্লগস আমরা করতে পারি নাই। টায়ার পাওয়া যাবে সামনের চাকা?
একশো পঁয়ত্রিশ সত্তর বারো।
আচ্ছা দেখান তো কত কি পড়বে রেট।
একশো পঁয়ত্রিশ সত্তর বারো, একশো পঁয়ত্রিশ সত্তর বারো টায়ার একটু নিয়ে এসো না।
বাহ, প্রচুর স্টক আছে। ঠিক আছে। আচ্ছা এর সামনে পড়ে তো একুশশো। আচ্ছা, তো আমরা এখানে পেয়ে গেছি, খাতড়া তো খাতড়া গেছিলাম, খাতড়ায় পেলাম না, আমরা এখানে পেয়ে গেছি। তাহলে প্রচুর স্টক আছে, আপনারা সমস্ত গাড়ির এখানে স্টক পেয়ে যাবেন। হ্যাঁ, আপনারা মোট কথা এখানে আসতে পারেন এমআরএফ শোরুমে। খাতড়া গেলাম, খাতড়ায় পেলাম। খাতড়ার থেকে আপনাকে ফোন করেছিল একজন, কী নাম ছিল সে, ওম ডি ওম ডিজিটালের পাশে যেটা গেছিলাম লাগাতে, আপনাকে ফোন করেছিল মনে হয় একজন খাতড়ার থেকে।
আমায় করে না,
হ্যাঁ, আপনার ফোন করেছিল, বলছে ব্যাপার, বলছে হ্যাঁ আছে। কত দামটা আপনার বললেন না যে দামটা কত আছে দেখতে হবে। আচ্ছা ঠিক আছে, হয়ে যাবে না, ঠিক আছে। ওইখানে মাল পেয়ে গেছি আমরা, আর এখন লাগাবো, এখানে লাগানো হয় কোনো কাজ কি হয় এখানে হয়ে যায়।
হয়ে যাবে,
আচ্ছা তাহলে আমাকে এই এস্টিমেটটা বার করে দেবো, লাগাই দেবো, ঠিক আছে।
এক পিস নেবে কি?
না না দু পিস নেবো। ফোন পে হয়ে যাবে না?
হ্যাঁ, ফোন করে।
লাগাবার জন্য কি পেমেন্ট করতে হয়? এটা দেখে গাড়িটা চাকাটা।